ছেলেটা, একটা ছেলে বলছে পয়সা পাচ্ছিস, কে বলছে?
0% পর্যন্ত লিস্ট অল নাইট।
ফেলে দিলি কেন গো?
বিস্কুট খাবে? রাখবো? হ্যালো বন্ধুরা, একটু গুড ইভিনিং জানি না,
কি জাঙ্গে যন্ত্রণা হচ্ছে
একবার গুড ইভিনিং বলো।
আরো 10 টাকা। কেচাপ আর হলুদের নতুন এরিয়াল পারফেক্ট ওয়াশ, হলুদের মতো জেলি কাপড় তুলে দেয় মাত্র 10।
কে আছো বৌদির সঙ্গে গল্প করার জন্য?
আর এই তো এসে গেছে স্টেডিয়ামের মতো feel. Domino's free delivery, order now.
খেয়ে দে জল। খাবি তো? এটা গানাটা কর, গানাটা কর। কি হলো হাসার, কি হলো?
আমি একটাও খাইনি পাউরুটি।
তুমি একদম খেওনি, খেওনি, গ্যাস হবে,
কেন? আমি কেন খাবো নি?
গ্যাস হবে,
তখন তুমি খাবে, তোমার গ্যাস হবে না?
খেওনি।
আচ্ছা।
আমার জানো তো আজকে আমার একজন চুলটাকে ঘুরে দিল জানো,
করে দিলাম।
বললো যে তোর চুলটা কি সুন্দর বড়।
বল ঠিক আছে, তোর আশীর্বাদে যেন বড়ই হয়। খোড়া তোর আশীর্বাদে যেন
রাগ ধরে গেল একবার। এই যাটা বলতে পারলে বলতে পারলে
ভালো হয়ে যাবে আঙ্কেল, ঠিক হয়ে যাবে কাকু, কিচ্ছু হবে না, ভয় পেও না।
বেশি।
নেট খাইনি, 7 MB net করেছে অতক্ষণে ভিডিওতে লাইভে হচ্ছে নেট খায়নি।
ডক্টর বলেছে কি আঙ্কেলের বাঁচবে না, মরে যাবে,
গ্যাসের ওষুধ খাই।
কিচ্ছু হবে না, আঙ্কেল ভালো হয়ে যাবে,
আ যাও আ যাও আ যাও,
ঠিক হয়ে যাবে। কেঁদো না কাকু, কেঁদো না।
7 নেট খায়নি। आओ आओ आओ।
আমার মুখে মুখে দেবে, আমি নাম করি।
কাকু, তোমার মনে আছে?
কেন?
তুমি বলতে পারবে সেদিন কি হয়েছিল? মনে আছে? তুমি ড্রয়িং করেছো কি কাকু? বলো, বলো ওই ঘরের মধ্যে কি হয়েছিল তুমি বলতে পারবে কাকু?
হ্যালো, গুড ইভিনিং.
কি হয়েছিল তোমার মনে আছে তো?
মানে তুই যদি নিজে না খাস পাবেও নি।
বলো।
আমি নিজে খাবো।
আমার টাইম শেষ হয়ে গেছে, পালিয়ে যাবে এক্ষুনি। তুই নিজে খা, ওখানে রাখ এখন, মন দিয়ে করে পড়বি।
গুন্ডা ছিল, ফোনে কথা বলছিল।
এটাও কি তদন্তের একটা স্টাইল নাকি? একটা শিশুর ইন্টারোগেশন চলছে।
আমাদের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে।
বৌদিকে অ্যাকিউজ করছো?
আমি আননেসেসারি অ্যাকিউজ করছি না, আমি যেটা বলছি সেটা ফ্যাক্ট।
তাহলে প্রমাণ করে দেখাও। হ্যাঁ, আমি তো প্রমাণ চাই।
আও আও আও।
সারেগামাপা গ্র্যান্ড প্রিমিয়ার। গুরুর সঙ্গে রাজ্য মাতালো কাঁথির অতনু।
ছাড়িয়ে দাও তো।
ওভাবেই ছাড়াতে হবে না, আমার ভালো লাগে না, গা বমি করছে আমার।
একটা খাও, একটা খাও,
শনি ও রবিবার রাত 9:30টায় জি বাংলা এইচডিতে।
নজর লাগবে, একটা খাও, নজর লাগবে বললে একটা খাই।
আমার জন্য রাখো, আমি কাল খাবো।
আর বাসি করোনি, খেয়ে নাও।
না থাক, আমি ভিজে রেখেছি তো, বাসি কি আছে? আর আমি একটাও খাবি।
আর একটা তো আধখানা করে খাই।
আর দুটো আর তিনটে রয়েছে।
দেখো
না, দুটো তো আমি খাবো কালকে। এরপর করে খাওয়াই হয় না, সকালবেলা মনে থাকে না।
ওই বাসিগুলো খাও, বাসিগুলো খাও।
তোমার জন্যই তো আমার ধরছে জমটা,
জয় হো, thank you Rokesh studio.
জমের ঘরে যাচ্ছি আমি তোমার জন্যই তো। খাও না খাও, বুঝবে না, খাও না খাও।
অল্প করে ঢোল।
আরো 10 টাকা।
কি জন্য?
কেচাপ আর হলুদের।
মাত্র 10 টাকায়।
টাটা ভাবি সব শেষ করে দিলি তো।
নতুন এরিয়েল পারফেক্ট ওয়াশ হলুদের মতো জেদি দাগও তুলে দেয় মাত্র 10 টাকায়।
মালাটা নিয়ে আয় তোমার।
এবারের সাথে ইমাজিন করো কিছু নতুন শেখো।
তুমি এখন খাও,
তুই এক্ষণে লিখতে বসেছিস, পড়বি কখন?
দেখো দেখে নিয়ে আয়।
ইমাজিন করো কিছু নতুন শেখো। সফটনেস, স্যাভলনের সুরক্ষা। এখন চারটি সাবান মাত্র 100 টাকায়।
স্যাভলন।
আউট হয়ে গেলে এই সোজা ব্রিসেলস লুকিয়ে থাকা জার্মস অব্দি পৌঁছতে পারে না।
মানে
এই ক্রিস ক্রস, এর ক্রিস ক্রস ব্রিসেলস প্রতিটি কোনায় যায় আর বেশি জার্মস দূর করে।
হ্যালো, গুড ইভিনিং। একটাও লাইক দেয় না কেউ।
ওরাল বি বেছে নিন।
লাইক দাও, লাইক দিতে কি কষ্ট হয় না পয়সা লাগে?
স্ট্রেটনিং, কালার, কার্লিং, চুলের ড্যামেজ কি রিভার্স হতে পারে?
সব তো ফ্রি।
তা বসে বসে মজা নেই।
এসে গেছে নতুন Dove hair mask, 8% bio protein fusion সহ চুলের গভীরে পৌঁছে
তোমাদের জল ঢেলে কি বিয়ে করছে নাকি বল না?
একটা লাইক দাও গো, একটা লাইক দাও।
রিভার্স করে দেয় 3 বছরের হেয়ার ড্যামেজ। নতুন ডাভ হেয়ার মাস্ক। क्या आप मिलना चाहेंगे हमारे परिवार से? हमारा परिवार एक खुश रहने वाला परिवार है और सभी परिवारों को खुश देखने की इच्छा भी रखता है।
তাহলে বেশি আসেনি। এটা তো ফটো আছে, সব ভিডিও আছে ওই চ্যানেলটাতে।
यदि हाँ, तो लिख भेजिए मुझे व्हाट्सएप पर या मेल कीजिए।
এই দেখ, পেট পেট বুক ফুক কি নেই।
কখন?
অনেক আগে, অনেক আগে।
আমি নিজেও
জয় হোক।
দেখি।
এগুলো পুরো
আমি ফেলেছিলাম
সেলিব্রেশনের সময় সবাই
তুই
সেগুলো,
ডায়েটের কন্ট্রোলের রাডারের বাইরে
ফেলেছিস।
আমি ফেলেছি।
চলে যায়। সেখানে বেলি ফ্যাট আবার কন্ট্রোলে নিয়ে আসুন
আমি করেছি,
যেসব বসে রেখায়
গ্রিন টির সাহায্যে। এটা
তুই চা খেয়েছিলি?
দেখে বসতে বল।
মেটাবলিজম বাড়ায়, বেলি ফ্যাট কমিয়ে দেয়।
আমি তাহলে খেয়ে নিতাম।
লিপটন গ্রিন টি অভ্যেস করে ফেলুন। পিরিয়ড নাইটসে লিক্সের tension not anymore. Introducing Whisper Bindaas Nights. এটা রাত 0% পর্যন্ত লিক্স অল নাইট।
আছেন কেমন?
Whisper.
এতে সুগার আছে আর এতে ডায়াবেটিস হলেই সবাই জিজ্ঞেস করে এতে কি সুগার আছে। এখন থেকে জিজ্ঞেস করবেন এতে কি ফাইবার আছে। হরলিক্স ডায়াবেটিস প্লাস এটি কাজ শুরু করে প্রথম দিন থেকেই, কারণ এতে আছে হাই ফাইবার আর জরুরি নিউট্রিয়েন্টস, যা রিসার্চ অনুসারে ডায়াবেটিসকে ম্যানেজ করতে সাহায্য করে। এরকম জেলি দাগ তুলতে পারে একমাত্র এসআরকে।
ও নয়, তাই
স্টেইন রিমুভাল কিট, নতুন ডায়েরি স্টেইন রিমুভাল কিট ডায়েট হলো।
এখন যেমন স্কুল থেকে পাচ্ছি, এখান থেকে যে টাকা আসছে মনেই রাখবো না, যা ঢুকবে সব স্টোর হয়ে যাবে।
আর তো দুটো রয়েছে, সব হয়ে যাবে।
টেররিস্টদের ধরতে গেলে মেয়েটার ক্ষতি।
স্যার, আমি দেশের জন্য কাজ করি, এটার দায়িত্ব আমার।
ডায়মন্ড ডিভিসি দাবা কালার দিল্লি রাত 9টায় জি বাংলা এইচডিতে।
এটা যেমন ঢুকছে, এত যতক্ষণ না হবে কোনো গল্প হবে না, যত কষ্ট হোক করবে। এই মাসে পেমেন্ট আর পাবো না,
ওকে ইন্টারোগেট করার কথা আমি ভাবতেও পারি।
হ্যাঁ
এ মাসে পেমেন্ট আর দেবে
আমি ওকে জিজ্ঞেস করছিলাম কি
হ্যাঁ
এটা
করেছে, সেটা করার
টাকা রেডি হয়নি। এইখানে বাইশ
হায়।
নিশ্চয়ই ব্যাপার আছে। তার কারণ আমি ওর শিক্ষিকা, আমি
কে সবাই ভাই।
এখনো এই সময়, আজকে 10 তারিখ তো,
ওকে সাইন ল্যাঙ্গুয়েজ শিখিয়েছি, আমি ওকে মেয়ের চোখে দেখি। কৌশিকী মুখার্জির পর যদি কেউ কাকলিকে ভালোবেসে বুকে আগলে
15 দিনের মধ্যে 25 তারিখের ভিতরে, 22 তারিখের ভেতরে
হুম।
রাখে,
এ বাবা, এবার না সব জায়গায়
100 ডলার করলেও মানে
জগদ্ধাত্রী মুখার্জি আশা করে এই বিষয়ে
ফাটবে।
8,000 টাকা দিতে হবে।
কারোর কোনো দ্বিমত নেই।
না, আগের টাকাটা দেবে না?
ঠিক আছে,
আগের টাকাটা দেবে না?
ছড়িয়ে দিই, বাচ্চাকে দিতে হবে না।
তুমি যে ওকে জিজ্ঞাসাবাদ করছিলে,
একই ব্যাপার।
এখানে দেখো, এখানে তো মা রাখা রয়েছে, থাকছে, খরচা হচ্ছে না।
বাইরে দাঁড়িয়েছিলাম, স্পষ্ট শুনেছি,
এই যেমন দেখো 19,000 টাকা দিয়ে দেবো,
স্পষ্ট। একটা বাচ্চাকে এইভাবে মেন্টাল স্ট্রেস দিও না।
অ্যাকাউন্টে দিচ্ছে,
19.5 আসবে।
ওর বয়স কত?
এই তো বলে 22,000 টাকা আসবে।
তুই একদিন বলি বাইশ নয় বলছে, বললুম যে শুনলে না,
একেবারে ছোট বাচ্চা একটা।
তাই তাহলে এই বাচ্চাটাকে কিডন্যাপ করা হলো কেন? তাহলে এই বাচ্চাটাকে তুলে নিয়ে যাওয়া হলো কেন? এবং সেই কিডন্যাপিং এর সঙ্গে আপনার ছেলে জড়িত, সেটা খুব ভালো করে
এটা সমেত নিয়েও $234 দেবে।
তুমি দুবেলা লাইভ দাও,
জানেন আপনি।
তুমি কিন্তু আননেসেসারিলি মেজ বৌদিকে অ্যাকিউজ করছো।
নাহলে দেখবে ভালো টাকা পাওয়া যাবে না।
আমি আননেসেসারি অ্যাকিউজ করছি না, আমি যেটা বলছি সেটা ফ্যাক্ট।
খাটতে হবে,
তাহলে প্রমাণ করে দেখাও।
কষ্ট থাকলেও খাটতে না হলে তুমি কি করে পয়সার মুখটা দেখবে?
হ্যাঁ, আমি তো প্রমাণ চাই। আননেসেসারি কাউকে অভিযোগ করবে।
আমি অভিযোগ করছি, আপনি কিন্তু সেটা খুব ভালো করেই জানেন। সত্যিটা আপনি খুব ভালো করে জানেন মা।
সত্যি কথাটা হচ্ছে তুমি গোহারা হেরে গেছো।
56 ভোগের আবদারটা আমি মিটিয়ে দেবো মা, কিন্তু আপনার ছেলে আর দেবুদাকে ছেড়ে দেওয়ার আবদারটা।
এক পাতাই লেখ নিয়ে চলে এটা।
মাস্টারমশাই, আমি তোমাদেরকে বলছি আপনার সাথে যোগাযোগ করতে।
এক পাতার মতো লিখলে স্যার আমাকে এমন মুখ করবে, আমাকে মুখ করেছিল।
আমি তো সমস্ত মুর্শিদাবাদে পাঠিয়েছি, আমার কথা বলছিল, সেটা আমি না একবার বন্যাপুরের দিকে যাবো, ওখানে জায়গাটা সাংঘাতিক অবস্থা।
আগে এক মুখ করতে হবে না, বলো আমার শরীর খারাপ, আমি এক পাতায় লিখেছি স্যার। টুলটা নিয়ে এসে ঘাড়ে লাগবে না হলে।
আমি বলছিলাম কি, যদি আপনার মনে হয় তাহলে আমি আপনাদের সবাইকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসি।
তুলে নিয়ে আসতে হবে।
এখানে তো অঞ্চল খুব উত্তেজিত হয়ে গেছে, আপনি প্লিজ আমার সাথে চলুন।
হ্যাঁ জেঠুমনি, বাড়ি যাও তোর সঙ্গে। তমাল, পিয়াল, তোরাও বাড়ি যা, গিয়ে দেখ ওদিকের কি অবস্থা। ফুলকি, তুমিও যাও ওদের সঙ্গে, ওদিকে তো কম কাজ নেই। আমি বরং এখানেই থাকি, কয়েকজন ভলেন্টিয়ারকে নিয়ে দেখি কি করতে পারি এখানে। যা যা যা।
আসুন বসুন।
তুমি লিখে দাও না আমার মতন করে।
হুম স্যার,
তুমি তারপর আমার মতন করে লিখতে হবে।
আমার হাতের লেখা আলাদা।
দেখছি আমি দেখছি।
কি হলো, যাও।
স্যার, আমি একটা কথা না বলে পারছি না। জামাইবাবু তো এটা দায়িত্ব যে ত্রাণের গাড়ি ঠিকঠাক ভাবে পৌঁছচ্ছে কিনা সেটা দেখা। এর আগে যখন অশোকনগরে বন্যা হয়েছে তখন ঠিকঠাক পরিমাণে ত্রাণ এসে পৌঁছায়নি।
ফুলকি, আমি বুঝতে পারছি তোমার কথা, কিন্তু এখন প্লিজ এগুলো নিয়ে ভেবো না, এখন এগুলো ভাবার সময় নয়। তুমি যাও, বাড়ি যাও সবার সঙ্গে, দেখো ওদিকটার কি অবস্থা। আমি একবার ত্রাণ শিবিরের দিকে যাচ্ছি, ঠিক আছে?
ফুলকি দাসের কেন মনে হচ্ছে মা কালী যে এর মধ্যে কোনো একটা ষড়যন্ত্র আছে? ভগবানপুরে গিয়ে দেখতে হবে একবার। তার আগে একজনের কাছে যাবো আমি। আমার যেমন মনে হচ্ছে যে এই পরিস্থিতির জন্য জামাইবাবু দায়ী, তারও কি একই কথা মনে হচ্ছে?
বৌদি, দাদা ডেকেছে আমাকে। এত রকম সমস্যা আছে যে ভলেন্টিয়ার্স কম পড়ে যাচ্ছে।
ও তাই নাকি? তোমার দাদা তো একবারের জন্য আমাকে ডাকলো না দেখি, বাবাও আমাকে ডাকলো না। আমিও তো কিছু করতে পারতাম বলো।
বৌদি, দাদা এখন কত রকম কাজের মধ্যে আছে বলো তো, ওর কি এত কিছু মনে আছে? আর তাছাড়া রিলিফের কাজ তো অত সোজা নয়, জানোই তো। আসছি আমি। ওমা, ফুলকি, তোমাদের বাড়িতে এতজন আশ্রয় নিয়েছে আর তুমি এই বাড়িতে এসেছো?
আমি তো ত্রাণ শিবিরে গিয়েছিলাম কি দিদি। আসলে ত্রাণের জিনিসপত্র না পেয়ে লোকজন খুব বিপদে পড়ে আছে, আর আমরা কেউ কিছু করতেও পারছি না। কিরকম হাহাকার অবস্থা চোখে দেখা যাচ্ছে না গো। আমি বাড়ি ফেরার পথে ভাবলাম যে একবার দেখে যাই দিভাই কি করছে। সবাই তো কাজে লেগে পড়েছে, দিভাই একা একা থাকবে সেটাও তো হয় না বলো।
বুঝলাম, কিন্তু তুমি আমার বৌদিকে দিয়ে এমন কোনো কাজ করিও না যাতে আমার দাদা আবার চলে যায়। না মানে তুমি আমার বৌদির মাথায় তো নানান বুদ্ধি ঢোকাও, তাই বললাম। আসছি আমি।
এগুলো
কোথায়?
তাহলে নিয়ে যায়,
নিয়ে
এসো ফুলকি।
তাহলে থাকতে পারবে না।
যাক, তোমার যে আমার কথা মনে পড়েছে এটাই
নিজে না নিয়ে এসছে, নিজেই এসছে, নিয়ে এসছে কি নিজে
বলেছে কেন?
অনেক,
বাড়ি করতে কেন?
এসছে কি করে জানবো?
নয়তো আমাকে তো কেউ কোনো কাজের যোগ্য বলে মনেই করে না।
তোকে হয়তো পাবে কোথায়? যাচ্ছে দেখে আমাদের বাঁশতলাতে খালি হাঁকছে।
এমনকি রায়চৌধুরী বাড়িতেও আমার কথা তো কারোর মনেই নেই।
এই পুজো দিয়ে আসছি, সেখানে বাঁশতলা থেকে
দিভাই,
ভালো হোক।
পায়খানা করে যাচ্ছে।
এরকম
হ্যাঁ,
আসলে কি বলতো, বিপর্যয়টা তো হঠাৎ করে এসেছে, তাই
পায়খানা করার জায়গা জোটে নেয়,
আমরা খারাপ, আমাদের বাঁশতলাতে
সবাই দিশেহারা হয়ে
তো পায়খানার
ভালো।
গেছে।
জায়গা জোটে নেয়
আর জেঠুমেদের নিশ্চিত হয়ে গিয়েছে যে তার মেয়ে একদম ঠিকঠাক আছে।
প্রতিদিন, প্রতিদিন তো জায়গা জোটে নেয়। ওকে খেয়ে মারে শালাকে।
দিভাই,
একদিন বাঁশতলার ভয়ানক সাপে কামড় মারে,
আমি না তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি।
ওর দাঁড়াও না হয়েছে তো
হ্যাঁ তুমি, আচ্ছা দাঁড়াও, আমি বরং একটু
আরো
ওরও হবে, চিনুরও চিনুরও হবে।
চা করে নিয়ে আসি কড়া করে, তারপর সব শুনছে। তুমি এখানে বসো বসো, কিচ্ছু
সোনার বাপের লজ্জা নেই।
দিভাইকে জিজ্ঞেস করতে হবে জামাইবাবুর মধ্যে
আমাদের কথা বলতে গেলে কেন মা বাবা বলে রাখবে।
আমার তো কিছু বলিনি তো,
অস্বাভাবিক দেখেছে কিনা, কোনো ফোন টোন এসেছে কিনা।
আমার কিছু বলিনি। ওই ইয়ে শুনতে পেয়েছে আমি জানি না।
ত্রাণের বিষয়টা তো জামাইবাবুই দেখছিল, আর কেন জানি
আমি বললাম,
বলে ফেলেছে যেন ও আমি বলছি ওকে আমি বলছি ওকে চিনি,
না আমার মনে হচ্ছে না
কে শুনতে পেয়েছে নাকি?
কাকিমা চেনো?
ভোগোলা অঞ্চলের মানুষ ত্রাণে লুটপাট করে নিয়েছে সবকিছু।
আমি তো চিনিনি, 100 টাকার জন্য তোমার কাকার দোকানে ঝগড়া করতে এসেছিল, ইয়ে কিশোরের বউ মালা জপছিল,
কাল সকালের আগে তো সেখানে যাওয়াও যাবে না। ওরা লুটপাট করলে ত্রাণের
কে তুষার
কিশোরের বউ মালা জপছিল, শুনতে পেয়েছে নাকি জানি।
গাড়ি দুটো কোথায় যাবে? জিনিস না হয় লুটপাট হলো।
ও বলছে আর এক শয়তান, বলছে কালকে ঝগড়া করতে চুপ করে আছে, একটা সাড়া দেয়নি।
না না মা কালী, আমার বেশি মন বলছে কোনো একটা গোলমাল আছে।
বললে? হ্যাঁ বলবো তো।
মনটা তো কাজকর্মের জন্য প্রায় ভগবান বলছে।
যদি কিছু বলে হ্যাঁ বলবো তো, বলবো হ্যাঁ তাই তো, তুই পাইছিস তো প্রমাণ চাস।
একবার ফোন করে জিজ্ঞেস করবো লুটপাটের বিষয়ে কিছু জানে কি? একবার দেখি। দেখেছো, ফোনটা তো চলছেই না। মা কালী, এদের সাথে কবে বুদ্ধি হবে
ওরা বাবু, ওরাই ওরাই বাবু।
ওরাই বাবু টাকা কি করছে বল না,
ভুলেই গিয়েছিলাম। জানলার সামনে গিয়ে একবার দেখবো ফোনটা চলে কিনা।
সবার কাছ থেকে টাকা ধার করেছে, জমা করেছে না মরটা,
ভাগ্যিস কাল রাতে ফোনটা
জমাচ্ছে
সবার কাছে টাকা ধার করেছে।
চার্জ দিয়ে রেখেছিলাম।
জমাচ্ছে
সিদেশের মায়ের কাছে 16,000 টাকা পাবে,
জমাচ্ছে।
জমাচ্ছে না মাথা।
এই তো লাইন এসেছে। জয় মা কালী। মা কালী, এতটা যখন সাহায্য করলে মোবাইলের ফোনটা যেন চলে, একটু দেখো।
মা ভালো বলেছে কালকে তোমাকে খাওয়াবে আর কিছু কেন আমি ভাবতে যাবো
কি খাবে? কেন ধার করেছিস? ও তোকে খাইয়েছে?
হ্যালো
কোনোদিন খাওয়া হয়নি।
দাদা বলো, আমার কাছে পয়সা কোথা?
একদিন করে বলতে বলতে যে আমি তোকে খাইয়ে
কবে খাওয়ালো?
কে কে
চাপড়ি নাকি কি বলে আলু চাপড়ি,
কবে খাইছিলাম?
সে ফুচকা দিয়ে তৈরি হয়। কবে খাইছিল কে জানে?
ওই কুড়মুড়
হ্যাঁ,
কে রে,
কবে খাইছিল?
যে কবে খাইছিল
খাইয়ে দিবি, তাহলে রোজ বলবে তোর বন্ধু।
কে কে
হ্যালো হ্যালো
আমার কাছে একটা পয়সা নেই, বলেছি 5 টাকা মাত্র আছে, বলছে যে খাওয়া না খাওয়া না।
খাইয়ে দিবি একদিন,
খাইয়ে দিচ্ছিস তো কি হবে, আর খাওয়াতে হবে এমন কি মানে?
জিনিসপত্র লুটপাট হয়েছে।
আমার যদি একদিন আমি খাওয়া তাহলে আমি খাওয়াবো।
কি
খাইয়ে দিবি বলছে যখন খাইয়ে দিবি।
কি বলছো?
আগে ও খাওয়াবে আমি খাওয়াবো।
বলছে ঠিক আছে, তুই ওরম করে বলবি না, বলবি ঠিক আছে আমি হচ্ছে পয়সা হোক হাতে, মা পয়সা হলে তো খাইয়ে দেবো একদিন।
আজকে গিয়েছিলে তুমি?
বলছি যে আমার কাছে 5 টাকা আছে, খাওয়ার খেতে খাস নি, খেতে বলছে খাওয়া না খাওয়া না।
আচ্ছা, ফোনটা তো কেটে গেল।
তোর কাছে মাত্র 5 টাকা আছে,
মিথ্যে কথা বলেছি ওকে, না এক্ষুনি বায়না করবে, তখনই বায়না করবে, খাওয়া না খাওয়া না।
কি হয়েছে দেখি করবে?
চলো রাত্রিরে আসবো, রাত্রিরে সেদিনের মতো।
কিছুক্ষণের জন্য লাইনটা পেয়েছিলাম,
এখন একটু দোকানের দিকে যাব,
এই হচ্ছে সমানে গো, যাচ্ছে একবার আসছে, ভাল লাগে না।
বুঝলে? কি সব পাঠাচ্ছ, হাইট দেখাচ্ছে আপনার। হ্যাঁ আমার সোনাটা ঢেকেই রেখেছি,
চাটা খেয়ে নাও, গরম গরম চা ভাল লাগবে।
ওই জন্যই তো ইউটিউব নিজের থেকে হাইড করে দিচ্ছে, এমন কিছু লিখছো।
এই দেখ, কিছুক্ষণের মধ্যে চার্জটা চলে যাবে, কখন যে পাওয়ার আসবে কে জানে। তোমার জামাইবাবুর কাছে তো স্পেশাল ফোন আছে, স্পেশাল
তুমি 4 টাকা দাও,
শহর থেকে দিয়েছে,
হ্যাঁ
4 টাকা দাও, আর 90 টাকাটা দিয়ে দাও আমাকে,
ওটা থাকলে তাও বাবাকে ফোন করে একটা খবর নিতে পারতাম।
হ্যাঁ, আজকে কুড়ি একটা পয়সা সব
কথা তো
20 টাকাটা রাখো,
নিয়ে নিয়েছে,
সেই তো বাড়িতে।
আর আমার 90
সব নিয়ে নিয়েছে।
20 টাকাটা রাখো।
টাকাটা পকেটে রাখো।
না, গরম গরম চাটা খাও।
তো 4 টাকা রাখছি আনবো।
ওই ফোন তুলেছি, ফর্ম তুলেছে।
দিদি, আমি সরাসরি তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, উত্তর দেবে?
কিছু আছে ও আছে বাড়িতে পড়াতে গিয়ে।